নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। আজকে আমরা আর কি সীতাকুণ্ড যাইতেছি। এখন রাত সাতটা সাড়ে সাতটার মতো বাজে। সারা রাত ধরে যাবো আর কি। কালকে সারাদিন ওই পাহাড়ে উঠবো, আর তারপরে আবার নামবো, তারপর সন্ধ্যা দিকে আর কি আবার বাড়ি এসে পড়বো।
সকালে। হ্যাঁ,
আর আমাদের বাড়িতে এদিকে আবার পূজা, তো মানে ঝামেলা হয়েছে।
তো এক মনে খালি যাইতে চাই, আবার যাইতেও চাই না।
একবার মনে চাই যে যাই, আবার মনে চাই যে থাক বাড়িতে থাকি, কিন্তু গাড়ি এদিকে রিজার্ভ করছি তো যাওয়াই লাগবো। তো আমরা অনেকেই যাইতেছি।
আর কি পূজা, মানে আমাদের বাড়িতে যে পূজা তার আগে এই প্ল্যানটা হয়েছিল আর কি।
হয়, এটা প্ল্যানটা হয়েছে আগেই, কিন্তু পূজা প্রতি বছর এর আগের বছর হয়েছে, এই বছর মানে করবো না করবো না এরকম একটা সিস্টেম হয়েছিল। এই জন্য আর কি গাড়ি রিজার্ভ করছিলাম যে যাবো। আবার সবাই মিলে চিন্তা ভাবনা করছে যে করবো। তো এখন দুই দিকে মন টানতেছে। তো যাই হোক, এখন আমরা যাইতেছি। আর বাড়িতে পূজা হইব, তো ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর আপনারা ভিডিওটি, হ্যাঁ ওইগুলো দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করবেন।
আর আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো আমরা কে কে যাই সব কিছু দেখাবো আর কি। তো আমাদের গাড়ি এসে পড়ছে। উঠো উঠো খালি আস্তে আস্তে।
কম্বল নিয়ে আয়।
বান্ধ, এই যে বান্ধ গেল না, বান্ধ যাবি অন্তর কিন্তু গেলে যাবো, কিন্তু পিছিয়ে দাঁড়ায় উঠি। আমাকে সিট খালি আছে, আর বান্ধরে কইতেছি তো যাবো না, অন্তরে কইতেছি অন্তরে যাবো না, আরে দেখ করাইছে আমাকে খালি। তো এই রাত করে রওনা দিতেছি, সারা রাত লাগবো যাইতে আর কি। আমাদের এই জায়গা থেকে অনেক দূর। তো আমরা সীতাকুণ্ড এসে পড়ছি। এখন পাঁচটা বিশ বাজে সকাল। তো সকাল সকাল আসলাম, কারণ দুপুর টাইম আসলে গরম থাকে, এই জন্য আগে আগে আসলাম আমরা। সারাদিন আর কি যত সময় লাগে ওই জায়গায় উঠবো আবার নামবো। তো আমরা মোটামুটি ফ্যামিলি সবাই আইছি, শুধু মা আসে নাই, কারণ মার আবার অপারেশন হয়েছে, এই জন্য মার নিয়ে আসে নাই। আবার বাড়িতেও পূজা, এই জন্য মা রয়েছে বাড়ি। বাবা হয়েছে, বাবার সামনে আছে। রাসমণি, রাসমণি এটাই কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। এর আগে বছর গেছিলাম যে এই লাগতেছে।
মোটামুটি হ্যাঁ, মোটামুটি দুই কিলো আড়াল লাগবো, তারপরে পাহাড়ের সন্ধান পাওয়া যাবো।
অবশ্য দিন থাকলে দেখা যায় একটু পাহাড়।
হ্যাঁ, দিন থাকলে পাহাড় দেখা তো সমস্যা নেই, রাত করে ভালো হয়েছে।
তো সবাই মিলাইছি, কথায় কইতে কইতে আমরা সমস্যা নেই।
এর আগে আমরা দুজন এসেছিলাম, রাস্তা ফুরায় না খালি, এবার রাস্তা ফুরে যাবো তাড়াতাড়ি। আপন ভাই তুই উঠারবি পাহাড়ে? হ্যাঁ হাতে উঠারবি? এম কি যাই ঢুক, এম কি যাই কয়টু উঠারবি? কস কি যদি যদি কুলে নেন না আপন তোর খেয়ে যাম নেই।
পারবো, সাহস আছে না?
তো আমরা হালকা নাস্তা করে আর কি উঠবো।
কে জান না।
তো আমরা লুচি খাওয়ার পরে আবার রওনা দিলাম। মোটামুটি সকাল হয়ে গেছে এখন। পুকুর টুকুর দেখে যাম তো।
দেখি মনে যায়। আবার উঠবো আবার। তো আমরা নাড়ি কিনে নিলাম, মানে নামার জন্য আর কি নাড়ি লাগে। তো বিশ টাকা পিস কিনে নিলাম এগুলা, মানে নর্মাল থেকে নিলাম, কারণ ভালো নিয়ে লাভ নাই, এগুলো তো নিয়ে যাওয়া যাবে না বাড়িতে। আগেই নাড়ি তো
লাঠি সম্বল,
নাড়ি আসার সময় সম্বল।
শেষ সম্বল তো লাঠি।
বাবা কি তাহলে উঠবা শ্বাস পাও, বুড়াও না কিছু না না। তো ওই যে পাহাড় দেখা যেতেছে। তো আমরা মন্দিরের গেটের সামনে এসে পড়ছি। হ্যাঁ তো ওই পাহাড়ের চূড়া দেখা যায়, ওই জায়গায় মন্দির আছে, আর ওই সাইডে একটা আছে। তো দুইটা এই জায়গায় দুইটা, আরো অনেকগুলো মন্দির আছে। তো মোটামুটি যে কটা যাইতে পারবো ওইগুলো দেখাবো আপনাদেরকে। আড়ো আড়ো
আমরা তো দুই জনই আমরা।
আরো গেলাম নাই, বাবার নাই সেই সাহস বেশি দেখা যায়। আড়ো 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 করছি করছি তাও। তো আমরা এই যে ওঠা শুরু করলাম, মোটামুটি যে কয় ঘন্টা লাগে, বেশি সময় লাগবে না, ভিড় কম তাহলে সময় লাগবে না, ওই তো মোটামুটি যে কয় যত সময় লাগে। আমরা যে সকালে আইছি এত সময় কাছাকাছি যেতাম গা। তো পাহাড় দেখা যায় বেশি উঁচা না, কিন্তু এটা ঘুরে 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 যা লাগে অনেক সময় লাগে। তো এইদিকে একটা মন্দির আছে, আমরা আগে এইদিকে যাবো না, আগে একদম উপরেটাই যাবো, যেটা চন্দ্রনাথ মন্দির, ওই জায়গায় যাবো আগে। তো মানুষ সকাল থেকে ওটা শুরু হয়েছে।
ধুলাবালি অনুভূতি একবার ধুলাবালি।
কি কি অবস্থা অনুভূতি দিলে বলে আপন বই উঠত কে? আরে আপন এই বই উঠত কে?
পাথর না মাটি?
পাথর এগুলা।
পাথর না?
হ্যাঁ, মাটি হলে ভেঙে পড়তো না। তো আমরা কেবল এক দা উঠলাম, তা উঠি নাই আমি। পারা নাকছে? হ্যাঁ পারা নাই, তুমি আরো নাই যাও। আর আছে কিন্তু ওই যে তারপর ওই যে উপরে উঠানো।
হরান হয়ে গেছি বাবা, হরান হয়ে না, হরান হয়ে গেছি।
বাবা আর নাই, বাবা কইতাছে যে বাবার মতো বয়স হলে আমরা উঠে হারুম না। তো আমরা উঠতে উঠতে অনেক উপরে উঠে গেছি। এদিকে দোকানও আছে, কিন্তু জিনিসের দাম জিনিসের দাম বেশি।
প্রায় উঠাই গেছি।
জল হলো বাইরে তিরিশ টাকা, এদিকে ষাট টাকা। না যে পরিশ্রম এটা লাগবেই, যে কষ্ট উঠে নেই সিঁড়ি। বাকি জল খাও উঠে করে বেশি খাও না, আবার পরে আবার পেট বিষ করবো। বাবা জল খাও, খাবে না নাই যাবো। তো আমরা আর কি ওই জায়গায় যাবো, ওটা হলো দ্বিতীয় মন্দির। দ্বিতীয় মন্দির বলতে ওইটা হলো চন্দ্রনাথ মন্দির, কিন্তু আমরা এইদিকে হলো প্রথম মন্দির।
ওই মন্দির রান্না লাগবো কিন্তু কত ঘুরে।
হ্যাঁ, চোখে তুলে যায়, চশমা কাম হয়, চশমা না তোমার সাদা হয়েছে গা,
মাস্ক পরলে একটু ভালো হইতো, নাক মুখ দেখা যাচ্ছে।
মাস্ক আনলাম মন নাই। তো আমরা প্রথম মন্দিরে এসে পড়ছি। তো আমরা এখন অনেক উচ্চতার মধ্যে আছি।
এখন অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি অনেক ভালো।
এখন অনুভূতি কি? ভালো?
এবার অনেক তাড়াতাড়ি উঠে আসছি।
এইবার তো তাড়াতাড়ি উঠছে।
এর আগের বার অনেক আরো অনেক ভিড় আছিল, যাক আরো অনেক ভিড় হইব।
তোমার তোমার চশমা কিন্তু বড় দেখা যাচ্ছে, চশমা ভালোই দেখা যায় তোমার। আমার আমার ভালো দেখা যায় না।
আপনারা সবাই কমেন্ট করে জানেন আমার কেমন আর আমার আজকে কেমন লাগলো।
আপনারা কমেন্ট করে জানেন চশমা কেমন দেখা যায়।
এখন তো ধুলা মুলা একবারে চেহারা অবস্থা খারাপ।
ওই যে একটা দূরে থেকে মন্দির দেখা যাইতেছে, ওই দিক দিয়ে আমরা আইছি।
হ্যাঁ, নিচে ওটা একবারে অনেক দূরে থেকে
আর এই যে এইগুলো হলো, এটা হলো শহর আর কি, কিন্তু এই জায়গা থেকে একদম ছোট মনে হইতেছে।
এই জায়গাতে উপর থেকে সমুদ্র দেখা।
চন্দ্রনাথ মন্দির অনেক উঁচু খালি শুনছি, তাই আসলে দেখি বুঝছে এই চন্দ্রনাথ মন্দিরে আসতে হলে অল্প বয়সে আসা উচিত, শক্তি থাকতে আসা উচিত। তাই সাধন ভজন করতে হলেও অল্প বয়সের থেকে করতে হয়। তাই সাধন ভজন করতে হলে কুলকুণ্ডলিনী জাগাইতে হয়, কুলকুণ্ডলিনী জাগাইতে হলে প্রাণায়াম করতে হয়। প্রাণায়ামেও অল্প বয়সের থেকে শক্তি থাকতে না করলে হয় না। তাই সাধন ভজন করতে হলে কুলকুণ্ডলিনী জাগাইতে হবে। কুলকুণ্ডলিনী যে পর্যন্ত না জাগায় মানুষে, সে পর্যন্ত মানুষে না, সে পর্যন্ত পশুই থাকে। আমি আর ছাপ্পান্ন বছর বয়স হয়েছে, কুলকুণ্ডলিনীকে জাগাইতে পারি নাই, আজও মানুষ হইতে পারি নাই। তাই যাই করতে হয় সময় থাকতে করতে হয়। তাই এক কবিতায় শুনছিলাম, দিন যায় ক্ষণ যায় সময় কাহার নয়, বেগি দায় নাহি রয় স্থির, সহায় সম্পদ বল সকলে গোসাই কাল, এই যেন পদ্মপত্রের নীর। তাই দিন ক্ষণ সবই জায়গা, তাই সাধন ভজন যাই করেন সময় থাকতে করেন, তবে সে না হবে।
তো প্রচুর ভিড়, এটাই শেষ। এই গাছটা উঠতে পারলে শেষ। নাক দিয়ে ধুলাবালি দিয়ে অন্ধকার। তো অবশেষে আমরা এসে পড়ছি।
ওই দিকটা ভিড় নাই, ওই দিকটা ভিড় নাই, এই জায়গায় অত ভিড়।
তো আমরা নেমে পড়তেছি, প্রচুর ভিড়। এখন কেমন লাগে? এত সময় ভালোই লাগছে, এখন কেমন লাগে?
এখনই এখনই ভালো লাগতেছে।
একটু আগে খারাপ লাগছে না? কি দামের মধ্যে পড়ছিলাম, তিন ঘন্টা পরে বেরোইলাম, এই কারণে মন্দিরের জায়গায় দাঁড়াইতে পারি নাই।
ঠেলা ঠেলি হ্যাঁ, দেখাইতে পারি নাই,
এদিকে শুধু পাহাড় আর পাহাড়। দেখে নামো বাবা, নিচ মুখে নামো,
মানে ধুলা খাইতে খাইতে পেট ভরে গেছে।
নাক মুখ দিয়ে ধুলে দিয়ে।
আর এবার নামা পারলে সে এই যেরকম থাকলে তাই নামা যায়, বিল নাই কি নাই।
হুম,
ভিডিও দেন, জল থাকলে দেন। আমগো কত বান্দর, আমরা ডেলি বান্দর তুলছি।
এই মামু,
ওই যে ভিড় দেখো।
হাঁটতে হাঁটতে ক্লান্ত, এখানে শরবত খেতেছে। আবান আবার উঠবি? এই আবান শরবত খেয়ে আবার উঠবি নাকি? তো আমরা পাহাড় থেকে মোটামুটি নেমে পড়ছি, আর একটু রাস্তা আছে। তো তোর শখ মিটছে কি? আরো গাবি? আর আবি না? কে তুই না আবি পাগল হয়েছিলি? তাহলে কি করিস? হুন এমনি দা অনুভব নাই নিয়ে আহিস, আর আবি না, আবি না তাহলে। তো আমরা এখন চলে যেতেছি, আমরা এই জায়গা থেকে আবার আরেক জায়গায় যাবো। তো দেখি আগে গাড়িতে যাই। আর আজকে সারা রাত্রি মানুষ ওই জায়গায় উঠবে নামবে, এরকম চলবেই। আজকে কালকে দুই দিন চলবে।
আমাকে নামার পরে কি অবস্থা, বালি বালি খালি।
সোল ডোল সোল ডোল চলতেছে না আর। তো আমরা পতেঙ্গায় আসলাম ঘুরতে, সি বিচ বলে এটা। বাবা আবান এ পানি দেখা পড়ছি, দেখ কত বড় বিল্ডিং।
তো আমরা এখন যাইতেছি নদীর নিচ দিয়ে, মানে নদীর নিচ দিয়ে একটা রাস্তা বানানো হয়েছে, তো এই রাস্তা দিয়ে যেতেছি আর কি।
সাড়ে
এই জায়গায় শুধু দেখার জন্য এসেছি, মানে এই জায়গায় নামা যাবে না, গাড়ি থেকে দেখতে হইব। আর এই জায়গা থেকে তারপরে আমরা সমুদ্রের পাড়ে যাবো।
দেখছেন কিরকম গাতা, এই যে কত নিচে। আমি দেখছিলাম ধরি নাই, গাড়ি কিন্তু এলকে গেতেছে, এলকে স্পিড বাড়তেছে, আশি হয়ে গেতেছে গা।
উপর দিয়ে পানি না?
এই যে উপর দিয়ে পানি, এই যে এটার উপর দিয়ে উপর দিয়ে পানি, এটা একবার নদীর তলদেশে ঢুকছেন আপনি। এটা অনেকবারে নদীর মনে করুন গভীরে আসুন, এটা নদীর নিচে যে মাটি, এই মাটি এর দিয়ে গাড়ি গায়ে গেতেছে। একবারে নদীর নিচে যে মাটি, এই মাটিতে গাড়ি গেতেছে। এটা একটা মেশিনে অক্সিজেন দেয়, যদি এক মিনিটের জন্য কারেন্ট জায়গা দিলে দোয়া হারা। এটা মাছের নাগাল খালি ভাইসা উঠন না কি কোন
হুম।
দাড়ি বের দিত তো সেন ভালো হইতো।
তো আমরা সাগর পাড়ে এসে পড়ছি, পতেঙ্গা। আগে আগে সমুদ্র তো পরে না দেখুনি, পরে দেখুনি এটি আগে সমুদ্র থেকে আই. তো আমরা সমুদ্র পাড়ে এসে পড়ছি, এমনি থেকে। তো এটাও একদম কক্সবাজারের মতো প্রায়, কক্সবাজার কক্সবাজার ফিল আইতেছে না, মিনি কক্সবাজার। যা কক্সবাজার যাইতেছিলাম এটা কক্সবাজারের মতো হয়, মানে সমুদ্র হয়, জাস্ট জায়গাটা ওটা, আর কিছু না। তো এই জায়গায় ঘোরা আছে। তো এই যে রাসমণি কি জানি কিনলো দেখি একটু, এটা কি এটা ভ্যান?
তো আমরা এদিকে ঘুরতে আসার পর রাসমণি ছবি তুলতেছে। কত রেডি?
সেম এগুলো একশো বিশ, এগুলো ষাট। একই বাটন একই। এটা ছোট প্যাকেট, এটা বড় প্যাকেট।
তো আমরা এই জায়গা থেকে আচার নিলাম, তারপরে চকলেট নিলাম। মোটামুটি মানে কক্সবাজারে যা যা পাওয়া যায় ওই রকম পাওয়া সবই পাওয়া যায়। দিয়ে আমি কেমন লাগে? আচ্ছা,
কিন্তু আমার মাজা ব্যথা করতেছে, পাহাড় উঠে নাই মা।
মাজা বিষ করতেছে। তো শেষ ম্যাচ ঝালমুড়ি। আচ্ছা, ফুচকা খাবে না? ফুচকা খাবে না?
দেখি
দেই নাকি?
আগে ঝালমুড়ি খাই নাই,
কক্সবাজার ফিল আছে না
অনেকদিন পরে হলো ঝালমুড়ি।
অনেকদিন পর। তো আমাদের গাড়ি চলে যেতেছে, এই জন্য রাসমণি হেঁটে হেঁটে খাইতেছে।
কত? দাম কম? একশো আশি টাকা।
দেও দেও, পছন্দ করো।